সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওটি একটু ভিন্নধর্মী, একটু গভীর, একটু বাস্তব এবং অনেক বেশি শেখার মতো। আমরা আজ এমন এক বিষয়ের আলোচনা করব যা সমাজে গোপনে চললেও প্রকাশ্যে বলা হয় না, আর সেটা হলো বিবাহিত নারীর মন জয় করা। এই কথাটি শুনেই অনেকে হয়তো কষ্ট পেতে পারেন, আবার কেউ কেউ হয়তো ভাববেন এটা কোনো অনৈতিক বিষয়। কিন্তু আপনি যদি একটু ধৈর্য নিয়ে পুরোটা শুনেন তাহলে বুঝতে পারবেন এটা আসলে একজন পুরুষের দৃষ্টিভঙ্গি, অনুভব এবং একজন নারীকে সম্মান করার ভাষা শেখার ব্যাপার। এখানে অনৈতিক কিছু নেই, আছে জীবনকে বোঝার গভীরতা। কারণ অনেক সময় বিবাহিত নারীরা এমন এক মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যান যেখানে তারা বুঝতে পারেন না তারা ঠিক কী চান, কিভাবে চাওয়া উচিত, কিংবা কে তাদের বোঝে। এই পাঁচটি উপায় যে কোনো পুরুষকে শেখাবে নারীর মনের দরজা খোলার কৌশল, সম্মান রেখে, ভালোবাসা দিয়ে। আসুন শুরু করি আজকের আলোচনার প্রথম উপায় দিয়ে। তাকে মানবিকভাবে বোঝার চেষ্টা করুন। একজন বিবাহিত নারীকে জয় করতে চাইলে প্রথম যে কাজটা একজন পুরুষকে করতে হয় তা হলো তাকে মানুষ হিসেবে বোঝার চেষ্টা করা। কারণ একজন নারী বিয়ে করে যে জীবনের মধ্যে ঢুকে যান সেটা একা তার নিজের তৈরি নয়। সেখানে থাকে সমাজের চাপ, সংসারের দায়িত্ব, স্বামীর চাহিদা, সন্তানের কান্না, শাশুড়ির খুঁতখুতানি, নিজের স্বপ্ন আর আবেগের মাঝে একটা নীরব যন্ত্রণা। অনেক পুরুষের ধারণা থাকে নারী মানে সুন্দর মুখ, ভালো রান্না আর স্নেহ। কিন্তু একজন বিবাহিত নারীর মধ্যে লুকিয়ে থাকে অসংখ্য না বলা কথা, চাপা কান্না, নিঃশব্দ আর্তনাদ। সে হয়তো বাইরে হেসে কথা বলে, সন্তানকে নিয়ে ঘুরে বেড়ায়, স্বামীর সঙ্গে বাজার করে, কিন্তু তার ভেতরে একটা অংশ প্রতিদিন একটু করে মরে যায়। কেউ বোঝে না, কেউ বুঝতে চায় না। আপনি যদি সত্যিকারভাবে তার মন জিততে চান তাহলে তার শরীর নয়, আগে তার ভাঙা মনকে ছুঁতে শিখুন। সে দিন শেষে চায় একটা কাঁধ, যেখানে মাথা রেখে বলতে পারবে, আজ খুব খারাপ দিন গেছে, একটু শুনবে। এখানেই পুরুষ হিসেবে আপনার প্রথম সফলতা। আপনি যদি তার না বলা কথাগুলো শোনেন, তার চোখের ভাষা বোঝেন, সে আপনাকে বিশ্বাস করবে। এই বিশ্বাসই ধীরে ধীরে আপনাকে তার জীবনের অংশ বানিয়ে ফেলবে। তাকে প্রশ্ন করুন, তুমি কি ঠিক আছো? কিন্তু স্রেফ বলার জন্য নয়, তার উত্তর শোনার মানসিকতা নিয়ে জিজ্ঞেস করুন। যখন সে কিছু বলতে চায় তখন নিজেকে ব্যস্ত দেখাবেন না। হয়তো আপনি হাজার কাজের মাঝে আছেন, কিন্তু এই নারীর অনুভবের দাম দিন। একটা কথা মনে রাখবেন, নারীরা যতটা না ভালোবাসে উপহার, তার চেয়ে অনেক বেশি ভালোবাসে বোঝা হতে। তাই কেউ যদি তাকে সত্যি বুঝতে চায়, সে তার মন দিয়ে ভালোবাসতে শেখে। অনেক বিবাহিত নারীরা বলেন, আমার স্বামী বুঝে না আমি আসলে কি চাই। আর এখানেই আপনি হয়ে উঠতে পারেন তার কাছে স্পেশাল। আপনি বুঝেন, আপনি শোনেন, আপনি সম্মান দেন।
তার প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখান। অনেক সময় পুরুষেরা মনে করেন নারীকে ভালোবাসা দেখালেই হবে, কিন্তু একজন বিবাহিত নারীর জন্য ভালোবাসার চেয়েও অনেক বেশি দরকার সম্মান। কারণ হয়তো সে এমন একজন স্বামীর সঙ্গে জীবন কাটাচ্ছেন যিনি তাকে গায়ের জোরে দমন করেন, তার কথা শোনেন না কিংবা উপহাস করেন। এমন পরিস্থিতিতে যদি আপনি সেই নারীকে তার আত্মসম্মান ফিরিয়ে দিতে পারেন, তাহলে সে আপনাকে শুধু পছন্দই করবে না, সে নিজের মনে আপনাকে নিরাপদ আশ্রয় মনে করবে। আপনি যখন তার মতামতকে গুরুত্ব দেন, যখন আপনি তার কাজের প্রশংসা করেন, যখন আপনি তাকে ছোট না করে উৎসাহ দেন, তখন সে বুঝতে শেখে এই মানুষটা আলাদা। ধরুন সে তার সন্তানদের নিয়ে কিছু বলছে, আপনি মন দিয়ে শুনছেন, মাথা নেড়ে সম্মতি দিচ্ছেন, তখন সে বুঝে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। যখন সে বলে আজ সারাদিন কিচেনেই ছিলাম, আপনি বলেন তুমি আসলেই অনেক কষ্ট করো। এই এক লাইনেই সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, কারণ তাকে কেউ এই কথা বলে না, কেউ বোঝে না সে আসলে কতটা সংগ্রাম করে, কতটা না বলা কষ্ট চেপে রাখে। স্মরণীয় বিষয় হল, নারীর সৌন্দর্য নয়, নারীর আত্মসম্মান জয় করলেই আপনি তার মন জয় করবেন। একজন নারী কখনোই এমন পুরুষের প্রতি আকৃষ্ট হন না যে তাকে কেবল একটা দেহ মনে করে। সে পছন্দ করে সেই মানুষটিকে যে তাকে শ্রদ্ধা করে, তার সীমাবদ্ধতাগুলোকে বুঝে নেয় এবং তাকে মানুষ হিসেবে মেনে নেয়। তাই আপনি যদি সত্যি তার মন পেতে চান, তবে আগে তার সম্মানের জায়গাটা তৈরি করুন। কখনো তার স্বামীর নামে বাজে কথা বলবেন না, বরং এমনভাবে বোঝান সে যেন নিজের জীবনের দাম নিজেই বুঝতে পারে। তাকে সময় দিন, কিন্তু চাপে ফেলবেন না। একজন বিবাহিত নারীর জীবনে সময় অনেক বড় জিনিস। সে সকাল থেকে রাত পর্যন্ত নিজেকে বিলিয়ে দেয়, সন্তান, স্বামী, সংসার, রান্না, পরিষ্কার, আত্মীয়স্বজন, সব কিছুতে। এই সব কিছুর ভিড়ে সে নিজেই হারিয়ে যায়। আর তখন যদি আপনি তার জীবনে এসে শুধু দাবি করেন, তাকে চাপ দেন, তাহলে সে আপনাকে ভয় পাবে, দূরে সরে যাবে। আপনি যদি তার মন জয় করতে চান, তবে তাকে সময় দিন, সমঝে সময় দিন, কিন্তু কখনো তার ওপর চাপ সৃষ্টি করবেন না। আপনি হয়তো প্রতিদিন তার সঙ্গে কথা বলতে চান, কিন্তু সে সবসময় পারছে না, এটা বুঝতে শিখুন। তাকে জিজ্ঞেস করুন, তোমার সময় হলে কথা বলো। এই বাক্যটা যেন এক ধরনের মুক্তি হয়ে ওঠে তার জন্য, কারণ আপনি তাকে বোঝেন, তাড়া দেন না, অধিকার ফলান না। আর এখানেই আপনি হয়ে উঠবেন তার চোখে একজন সহজ মানুষ। আপনার এই ধৈর্য, এই অপেক্ষা, এই বোঝাপড়া তাকে ধীরে ধীরে আপনার দিকে টেনে আনবে। আর হ্যাঁ, একেবারেই চাপ সৃষ্টি করবেন না, যেমন তুমি আমাকে কতটা ভালোবাসো, তুমি আমার জন্য কি করবে, এই ধরনের প্রশ্ন বা দাবি তাকে ক্লান্ত করে তুলবে। বরং তাকে জিজ্ঞেস করুন, তুমি কেমন আছো, তোমার কোনো দরকার আছে? সে তখন দেখবে আপনি তাকে বোঝেন, তার প্রয়োজন বোঝেন। তাকে সময় দিন, কিন্তু স্বাধীনতা দিয়েও দিন। আপনি যদি তাকে মুক্তভাবে ভালোবাসেন, সে নিজেই ধীরে ধীরে আপনাকে ভালোবাসবে। তার জীবনের স্বপ্ন ও ইচ্ছাকে গুরুত্ব দিন। একজন বিবাহিত নারী বিয়ের পর থেকেই তার স্বপ্ন আর ইচ্ছেগুলোকে একে একে ভুলে যেতে থাকে। কেউ জিজ্ঞেস করে না তুমি কি হতে চাইতে, কেউ খোঁজ নেয় না তোমার এখনও কোনো স্বপ্ন আছে কি না।
অবাক হওয়ার মতো হলেও সমাজ আমাদের এমনভাবেই তৈরি করেছে যেখানে নারীর স্বপ্ন মানেই সংসার, সন্তান আর দায়িত্ব। তার নিজের জন্য কিছু চাওয়া মানেই আবদার হয়ে যায়। ফলে বছরের পর বছর সে তার নিজের ভালো লাগা, পছন্দ অপছন্দ, চাওয়া পাওয়া সব কিছু ধীরে ধীরে মাটি চাপা দেয়। আপনি যদি একজন বিবাহিত নারীর মন জয় করতে চান, তাহলে আপনি তার সেই চাপা পড়ে যাওয়া স্বপ্নগুলোকে টেনে তুলুন। আপনি তাকে জিজ্ঞেস করুন, তুমি কি এখনও ছবি আঁকতে ভালোবাসো? তুমি কি কখনো গান গাইতে চেয়েছিলে? তুমি কি লেখালেখি করতে ভালোবাসো? এই প্রশ্নগুলো হয়তো সবার কাছে সাধারণ, কিন্তু একজন নারীর কাছে এগুলো যেন নিজের পুরনো আত্মাকে ফিরে পাওয়া। আপনি তাকে বলুন, তুমি চাইলেই এখন আবার শুরু করতে পারো। তার চোখে তখন এক ধরনের আলো জ্বলবে, কারণ সে বুঝবে কেউ তাকে শুধু গৃহিণী নয়, একজন স্বপ্নদ্রষ্টা মানুষ হিসেবেও দেখছে। তাকে উৎসাহ দিন, সে যেটাই ভালোবাসুক না কেন। তার হাতে একটা খাতা দিন, বলুন, তুমি লিখে ফেলো তোমার মনের কথা। একজন পুরুষ যখন কোনো নারীর স্বপ্নের পাশে দাঁড়ায়, তখন সেই নারী তার জন্য বুকের ভেতর অনেক গভীরে একটা জায়গা বানিয়ে রাখে। আর হ্যাঁ, শুধু উৎসাহ দিলেই হবে না, আপনি তাকে সময়, সহানুভূতি আর সুযোগও দিতে হবে। ধরুন সে দুপুরে ব্যস্ত থাকে, তাহলে রাতের বেলা একটু সময় বের করে তার স্বপ্ন নিয়ে কথা বলুন। বলুন, আমি চাই তুমি নিজেকে ফিরে পাও। এই বাক্যটা তাকে বদলে দিতে পারে। তার গোপন কষ্টকে গোপনে সামলে রাখুন। একজন বিবাহিত নারীর জীবনে এমন অনেক কষ্ট থাকে যা সে কারো সঙ্গে শেয়ার করতে পারে না। সে অনেক সময় রাতে একা কাঁদে, কারো সামনে হাসে, অথচ ভেতরে সে ভেঙে পড়ছে। তার মধ্যে লুকিয়ে থাকে স্বামীর অবহেলা, পরিবারের চাপে আত্মত্যাগ, মনের না বলা ক্লান্তি আর জীবনের অনিশ্চয়তা। এই কষ্টগুলো এতটাই গোপন যে সে এগুলো কাউকে বলতে ভয় পায়, কারণ ভয় পায় সে যেন বিচার না পায়, যেন কেউ খারাপ না ভাবে। এখন আপনি যদি এমন একজন পুরুষ হন যিনি তার এই গোপন কষ্টগুলো বোঝেন, শুনেন আর তার পাশে থাকেন, তাহলে সেই নারী তার ভেতরের দরজা খুলে দিবে শুধুমাত্র আপনার জন্য। আপনি তাকে কখনোই জোর করে কিছু বলতে বলবেন না, বরং আপনি এমনভাবে কথা বলুন যেন সে স্বাচ্ছন্দ্যে নিজে থেকেই তার কষ্টগুলো শেয়ার করতে পারে। বলুন, তুমি যদি কখনো কিছু বলতে চাও, আমি আছি, আমি কাউকে কিছু বলবো না। এই বিশ্বাস তাকে আপনার প্রতি টেনে আনবে। আর যখন সে তার কষ্টগুলো আপনাকে বলবে, তখন আপনি শুধু শুনবেন, বিশ্লেষণ করবেন না, বিচার করবেন না, প্রশ্ন করবেন না। সে যখন বলে আমার স্বামী আমাকে সময় দেয় না, তখন আপনি বলবেন, তুমি কষ্ট পাচ্ছ বুঝি? এই সহানুভূতির ভেতরেই সে পাবে স্বস্তি। এমনও হতে পারে সে কোনো দিন বলবে, আমি জানি আমি আর কারো কাছে ভালো লাগি না। তখন আপনি বলুন, তুমি এখনও অনেক সুন্দর, অনেক শক্তিশালী, শুধু তোমাকে কেউ বোঝে না। এই একটা বাক্য তাকে চোখে জল এনে দিতে পারে, কারণ আপনি তার অদেখা যন্ত্রণার শরিক হচ্ছেন। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম একজন বিবাহিত নারীর মন জয় করার জন্য কি কি করতে হয়। এটা কোনো প্রেমের খেলা নয়, এটা সম্মান, বোঝাপড়া এবং মানুষের মনকে জয় করার একটা সম্মানজনক পথ। এই উপায়গুলো শুধু কোনো সম্পর্কের জন্য নয়, বরং প্রতিটি পুরুষের শেখা উচিত কিভাবে একজন নারীকে সম্মান দিয়ে তার পাশে দাঁড়াতে হয়। নারী মানেই শুধু ভালোবাসা নয়, সে একজন পূর্ণাঙ্গ মানুষ। আর মানুষ হিসেবে তাকে যিনি বোঝেন, শ্রদ্ধা করেন, তার কষ্টের অংশীদার হন, সেই মানুষটাই হয় তার হৃদয়ের আসল বাসিন্দা। যদি আজকের এই কথা আপনাকে একটুও নাড়া দেয়, তাহলে এ ই ভি ডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা ঠিক এভাবেই বলি যা অনেকে বলার সাহস পায় না।